This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এদিকে লোকসভা ভোটে অসমের চার আসনে প্রার্থী ঘোষণা তৃণমূলের। জোট শরিকদের সঙ্গে আসন রফা না হলেও একক শক্তিতে অসমে লড়াই তৃণমূলের। কোকরাঝাড়, বরপেটা, লখিমপুর, শিলচরের প্রার্থী ঘোষণা তৃণমূলের। জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে লোকসভা ভোটে প্রচার শুরু করে দিলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. আর সেই সভা থেকে সরকারি পরিষেবা দেওয়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার কথা ঘোষণা করেন তিনি। সেই সঙ্গে জানান, যাকে ভোট দেবেন তার থেকেই যেন পরিষেবার গ্যারান্টি বুঝে নেন ভোটাররা। বিজেপিকে বহিরাগত বলে আবারও আক্রমণ শানালেন তিনি। অভিষেককে পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
গত দশ তারিখ ব্রিগেডে হয়েছিল তৃণমূলের জনগর্জন সভা। সেখানে লোকসভা ভোটে দলের বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার চার দিনের মধ্যে প্রচারেও নেমে পড়লেন তিনি। জলপাইগুড়ির ময়নাগুড়িতে প্রথম সভাতেই বিজেপির বিজয় ঘণ্টা বাজানোর কথা শোনা গেল তাঁর মুখে।
জলপাইগুড়ির গর্জন বাংলা বিরোধীদের, আলিপুরদুয়ারের গর্জন বাংলা বিরোধীদের, কুচবিহারের গর্জন বাংলা বিরোধীদের। খুঁটি পুজোটা আজকে করে দিয়ে গেলাম, বিসর্জনটা জুন মাসের আগে মে মাসের শেষ সপ্তাহে করে দেব।
রাজ্যে ভোটারদের উদ্দেশ্যে এদিন অভিষেক বলেন, যাকে ভোট দেবেন পরিষেবার গ্যারেন্টিও তার থেকেই বুঝে নিতে হবে। বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে বলা যাবে না আবাসের টাকা কোথায়।
আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি যদি এবার বিজেপির ভাঁওতাবাজির শিকার হয়ে বিজেপির ভুল প্রচারে পা দিয়ে বিজেপি প্রার্থীকে ভোট দেন, তাহলে গ্যারেন্টি মোদীজির থেকে চাইবেন। আর যদি বাংলার এই লড়াইয়ে বাংলার সাথে থাকেন, আপনার সাথে আমার আত্মিক সম্পর্ক, তৃণমূলের আত্মিক সম্পর্ক, মামাটি মানুষ সরকার, আপনার যেখানে বাড়ি, রাস্তা, কল, জল, পরিষেবা লাগবে আমি নিজে পৌঁছে দেবো, আমার ঘাড়ে আমি দায়িত্ব তুলে নিয়ে যাচ্ছি।
তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে। ওরা বুঝতে পারছে পুরো সরকারটা ডিটেনশন ক্যাম্পে চলে যাবে। তৃণমূলের দিন শেষ, মানুষ প্রত্যাখ্যান করেছে। কোনো সময় বিডিও বাঁচিয়েছে, কোনো সময় সিভিক ভলেন্টিয়ার্স পুলিশ বাঁচিয়েছে। এই নির্বাচনে কেউ বাঁচাবে না, ফলাফল ওদেরও জানা আছে।
তৃণমূলের সেনাপতির দাবি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে হেরে যাওয়ার পর থেকেই রাজ্যে আবাস যোজনা এবং একশো দিনের কাজের প্রকল্পের জন্য এক টাকাও বরাদ্দ করেনি কেন্দ্র। এ নিয়ে ময়নাগুড়ির সভায় বিজেপি নেতৃত্বকে মুখোমুখি তর্কে বসার চ্যালেঞ্জ জানিয়েছিলেন অভিষেক। বিজেপির সেই আহ্বানে সাড়া না দিলে শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি।
ভারতবর্ষের মানুষের সবার থেকে তো কাগজ চাইছেন নাগরিকত্ব দেবেন বলে, নিজেদের কাছে কাগজ নেই? নিজেদের কাগজ কোথায়?
কি মোদী বাবু, বাংলায় যে টাকাটা পাঠিয়েছেন সেটা তো দিল্লি থেকে উড়ে আসেনি, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছেন। হয় ট্রানজাকশন ডিটেলস দিন, নইলে আপনি যে টাকা ছেড়েছেন তার নোটিফিকেশন অর্ডার দিন। আপনি দেখান শ্বেতপত্র, দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ অর্থবর্ষ, এই তিন বছরে দশ পয়সা যদি আবাসে নরেন্দ্র মোদীর সরকার প্রমাণ দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার মুখ থেকে বলে দিয়ে যাচ্ছি।
একজন যদি হাতে গ্লাভস পরে আয়নার সামনে দাঁড়িয়ে হাত ছুঁড়তে ছুঁড়তে মনে করে যে আমার পাঞ্চগুলো আমি দিচ্ছি মোহাম্মদ আলীকে কিংবা মাইক টাইসনকে, আর তারপর নিজেই নিজের হাত তুলে জয়ী বলে ঘোষণা করে দেয়, তৃণমূলের ব্যাপার সব ওরকম, ওদের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই।
ব্রিগেডের সভায় বিজেপিকে বাংলা বিরোধী বলে আক্রমণ করতে দেখা গিয়েছিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে। ময়নাগুড়ির সভায় বিজেপি প্রার্থীদের বহিরাগত বলে তোপ দাগেন তিনি। তার জবাব দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনি একটা দোকান থেকে একটা টিভি কিনছেন, টিভি কিনে ওয়ারেন্টি কার্ড নিচ্ছেন, তারপর দেখছেন পরের দিন দোকান হাওয়া। আরে যে বাংলায় থাকে না সে আপনাকে ওয়ারেন্টি দেবে কি করে? বাংলায় থাকে না, এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরে, আপনি তার থেকে ওয়ারেন্টি নেবেন?
কীর্তি আজাদকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দেবে। শত্রুঘ্ন সিনহাকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দেবে। ইউসুফ পাঠানকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে। সাকেত গোখলেকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে। সুস্মিতা দেবকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে। আর কে একটা ঘোষ সরদেশাই, তাকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে।
উনিশের লোকসভা ভোটে উত্তরবঙ্গের প্রায় সবকটি আসনেই ঢেলে ভোট পেয়েছে পদ্মফুল শিবির। সেই হাওয়া এবার জোড়াফুলের পালে টানাই অভিষেকের লক্ষ্য বলে রাজনীতির পণ্ডিতদের একাংশের মত।
সিএএ নিয়ে একটি শব্দ উচ্চারণ করলেন না তৃণমূলের নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV nine Bangla, Maynaguri.